এই ফোনটির বিষয়ে আমার সবথেকে ভালো লেগেছে, ফোনটির দাম কম হলেও এর পারফরম্যান্স বা ফিচারে কোনো কমতি নেই। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে পুনরায় স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বহুল প্রতীক্ষিত Redmi Note fourteen S E five G ফোনের একটি সম্পূর্ণ রিভিউ। আজকে আমরা দেখব এই ফোনটি কি আসলে সেই আলোড়ন সৃষ্টি করতে পারবে যা আমরা আশা করেছিলাম। Xiaomi sub brand redmi বাজারে তাদের নোট ফোরটিন সিরিজের সংখ্যা বাড়িয়ে এই সিরিজের নতুন smartphone Redmi Note fourteen S E five G launch করেছেন। স্মার্টফোনটিতে স্টাইলিশ লুক এবং অসাধারণ Specification রয়েছে। বন্ধুরা, এই ফোনটির বিষয়ে আমার সবথেকে ভালো লেগেছে, ফোনটির দাম কম হলেও এর পারফরম্যান্স বা ফিচারে কোনো কমতি নেই। চলো এক এক করে দেখে নেব ফোনটির ফিচার্স, পারফরম্যান্স এবং দাম। আর ভিডিওটি যদি নতুন দেখছেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। Redmi Note fourteen S E five G ফোনটি একটি আধুনিক এবং আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা হয়েছে, যা আগের মডেলগুলির তুলনায় একটু আলাদা। ফোনটি তুলনামূলকভাবে পাতলা এবং হালকা হওয়ায় হাতে ধরতে বেশ আরামদায়ক লাগবে। এটি একটি স্লিমার ডিজাইন এবং গোলাকার প্রান্ত নিয়ে আসে, যা প্রিমিয়াম অনুভূতি দেয়। সামনে বড় পাঁচ হোল কাট আউট যুক্ত ডিসপ্লে রয়েছে। ফোনের পেছনের অংশে একটি ট্রিপল ক্যামেরা সেট রয়েছে। এটি সাধারণত আয়তাকার মডিউলের মধ্যে স্থাপন করা হয়েছে, যেখানে ক্যামেরা লেন্স ও ফ্ল্যাশ রয়েছে। পেছনের ফ্রেম প্লাস্টিক দ্বারা তৈরি। তিনটি বডি কালার অপশন রয়েছে, মিস্টিক হোয়াইট, টাইটান ব্ল্যাক এবং ক্রিমসন আর্ট, অর্থাৎ একটি গাঢ় লাল শেড যা ম্যাট গ্লাস ফিনিশের সাথে আসে। বন্ধুরা, আমার ক্রিমসন আর্ট এই কালারটি বেশ ভালো লেগেছে, একটা ইউনিক কালার পাওয়া যাচ্ছে, দেখতে খুব আকর্ষণীয় লাগবে। Redmi Note fourteen S E five G স্মার্টফোনটিতে ভালো কোয়ালিটির ডিসপ্লে দেওয়া রয়েছে। টু ফোর হান্ড্রেড বা টেন এইট্টি পিক্সেল রেজলিউশনের সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস ডিসপ্লে দেওয়া আছে। অ্যামোলেড প্যানেল দ্বারা তৈরি পাঁচ হোল স্ক্রিনে one twenty hertz refresh rate এবং two one zero zero nits peak brightness support রয়েছে। কোম্পানির পক্ষ থেকে স্মার্টফোনটিতে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সাথে গরিলা গ্লাস ফাইভ প্রোটেকশন যোগ করা হয়েছে। স্ক্রিন টু বডি রেশিও রয়েছে ninety two point zero two percent, সাথে এইচডিআর টেন প্লাস সাপোর্ট রয়েছে। এক কথায় এই ডিসপ্লের সাহায্যে পরিষ্কার ছবি এবং ভিডিও দেখতে পাওয়া যাবে। Redmi র এই স্মার্টফোনটি অ্যান্ড্রয়েড ফিফটিন এবং হাইপার ওএস সহ লঞ্চ করা হয়েছে। প্রসেসিংয়ের জন্য ফোনটিতে ছয় ন্যানোমিটার ফ্যাব্রিকেশন দ্বারা তৈরি MediaTek Dimensity seven zero two five ultra octacore processor দেওয়া আছে। প্রসেসরটিতে টু জিগাহার্জ থেকে two point five gigahertz clock স্পিডে কাজ করতে সক্ষম। গ্রাফিক্সের জন্য রয়েছে I M G B X M eight two fifty six G P U. এই ফোনটিতে ছয় জিবি র্যাম দেওয়া আছে। এছাড়া স্মার্টফোনটিতে এক্সপ্যান্ডেবল র্যাম ফিচার্স রয়েছে, যার ফলে আপনি ছয় জিবি ফিজিক্যাল র্যামের সঙ্গে আবার এক্সট্রা ছয় জিবি ভার্চুয়াল র্যামের সহযোগিতায় মোট বারো জিবি র্যামের পারফরমেন্স পেতে পারেন। অপরদিকে এই স্মার্টফোনটিতে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ রয়েছে, যা মেমোরি কার্ডের মাধ্যমে আপনি এক টিবি পর্যন্ত বাড়াতে পারবেন। র্যাম টাইপ থাকছে এলপি ডিডিআর ফোর এক্স এবং স্টোরেজ টাইপ থাকছে ইউএফএস টু পয়েন্ট টু।
ছবি এবং ভিডিওর জন্য ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট রয়েছে। এই ক্যামেরা সেট মধ্যে F one point five aperture ক্ষমতা সম্পন্ন ফিফটি মেগাপিক্সেল সোনির L Y T six zero zero O I S sensor এবং eight megapixel ultra wide angle lens, সাথে দুই মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার দেওয়া রয়েছে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য ফোনটিতে কুড়ি মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দেওয়া রয়েছে। সামনের এবং পিছনের উভয় ক্যামেরার সাহায্যে ফুল এইচডিতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ক্যামেরা ফিচারের মধ্যে আরও উপলব্ধ রয়েছে O I S, auto focus, photo mode, fifty megapixel mode, dynamic shots, motion tracking, focus, ultra wide, night mode, documents mode, portrait mode, A I camera, teleprompter, Google Lens, A I beauty, pro mode, panorama, H D R, macro, dual video, long exposure ইত্যাদি। পাওয়ার সাপ্লাইয়ের জন্য এই স্মার্টফোনটিতে শক্তিশালী পাঁচ হাজার একশো দশ এমএজের লিপো ব্যাটারি দেওয়া রয়েছে। কোম্পানির বক্তব্য অনুযায়ী চার বছর পর্যন্ত ব্যাটারি হেলথ পাওয়া যাবে। এই বড় ব্যাটারি চার্জ করতে ফোনটিতে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং টেকনোলজি যোগ করা হয়েছে। জল এবং ধুলো থেকে সুরক্ষা রাখার জন্য ফোনটিতে আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া রয়েছে। কানেক্টিভিটির জন্য ফোনটিতে five G, four G, WiFi five, Bluetooth five point three, G P S, GLONASS, Beidou, N F C এইগুলো রয়েছে। এই স্মার্টফোনটি রিমোটের মতো যাতে ব্যবহার করা যায় তার জন্য ইনফ্রারেড ফিচার্স যোগ করা হয়েছে। এতে three point five millimeter headphone jack রয়েছে, সাথে ডলবি অ্যাটমস সহ ডুয়েল স্টিরিও স্পিকার দেওয়া আছে। এবার এই ফোনটির প্রাইসটি দেখে নেব। এই ফোনটি ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি সিঙ্গেল ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, তাই এই ফোনটির দাম রাখা হয়েছে প্রায় পনেরো হাজার টাকার মতো। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেটস পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।